আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই বোন, টেন Minute School চব্বিশ ঘন্টায় কোরআন শিখি। আমরা আস্তে আস্তে করে কোরআন শেখার একটি গুরুত্বপূর্ণ জায়গায় উপনীত হতে পেরেছি। আজকে তেরোতম ক্লাসে যে মৌলিক চারটা বিষয়ের জ্ঞান থাকলে কোরআনুল হাকিম পড়া যাবে, তার তৃতীয় কাজটি আমরা শিখে নেব। কি মজার ব্যাপার, আপনি মনোযোগ সহকারে একদিন শিখবেন, সারা জীবন কোরআন তিলাওয়াত করবেন এবং অন্যকেও তিলাওয়াত করানোর জন্য সহযোগী ভূমিকা পালন করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আমরা যে মৌলিক বিষয়টি শিখব এটা হচ্ছে তানভিনের পরিচয়। তানভিন বেসিক্যালি নতুন কোনো পড়া না, জের জবর পেশের একটি ধারাবাহিক আরেকটি অধ্যায় মাত্র। খুব ঠান্ডা মাথায় আপনি নিজে বুঝুন, অন্যকে বোঝার জন্য সহযোগিতা করুন। আশা করি আপনি সাফল্যের একটি চূড়ান্ত জায়গায় উপনীত হতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সরাসরি চলে যাচ্ছি, তাহলে দেখি আজকের পড়াটা কীরকম আছে। তানভিন শিক্ষা, এটা এক। তানভিনটা আসলে কি? তানভিনের পরিচয় আমি একটু হাতে কলমে দেখিয়ে দিই, তাহলে আপনাদের খুব দ্রুত আত্মস্থ হবে ইনশাআল্লাহ। আমাদের যতগুলো স্লাইড আছে সেগুলো ইনশাআল্লাহ আমি এক এক করে আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য উপস্থাপন করব। একবার বাস্তব যেটা খুব একান্ত করে যদি আমরা দেখি, তাহলে যেমন ধরুন এই হলো আপনার একটা হরফ, একটা জের। এখানে কয়টা জের আছে? একটা জের। তাহলে আমরা এটার নামও লিখে ফেলি, জের। খুব ঠান্ডা মাথায় দেখেন, জের কিসের কাজ করে? জের হলো ইকারের কাজ করে, এটা আমরা জানি, রস্বীকারের কাজ করে। এখানে কয়টা জের? একটা জের। যদি আবার দেখাই তাহলে এখানে কয়টা জের? এখানেও একটা জের। এর সাথে যদি আরেকটা জের দিই তাহলে কয়টা জের হলো? দুইটা জের। তাহলে জের রস্বীকারের কাজ করে। তো এটার উপর তো আমরা অনেক প্র্যাকটিস করেছি এবং অনেকগুলো অনুশীলন করেছি আমরা নোট এবং কুইজের মাধ্যমে। আপনারা নিজেরাও ট্রাই করেছেন আলহামদুলিল্লাহ বারবার, এবং ভালো করেছেন আপনারা, সেখানে আমরা দেখেছি। তো এই জেরটা, প্রথম জেরটা তো রস্বীকারের কাজ করলো, এটা আমরা জানি। পরের যেই জেরটা আসলো, এই জেরটা এসে এর সাথে একটা ন যোগ করে দেবে, আর কিছু না। তো আমরা দুই একটা উদাহরণ দিলে আরও ভালো বুঝবো। এটা না হলো জবর, জবর, এই জবর হলো কয়টা জবর? একটা জবর। এখানেও একটা জবর, এখানে যদি আরেকটা জবর দিই তাহলে দুইটা জবর হয়ে গেল। তো দুইটা জবর, জবরটা কিসের কাজ করে? আকারের কাজ করে। তাহলে প্রথম জবরটা আকারের কাজ করলো, দ্বিতীয় যেই জবরটা আমরা দিলাম এই জবরটা এসে একটা ন যোগ করবে। আবার ঠিক একইভাবে পেশ, এ হলো পেশ, এই পেশটায় রস্যুকারের কাজ করে। তো স্বাভাবিকভাবে এখানে একটা পেশ, এখানেও একটা পেশ, আরও একটা পেশ দিলে দুইটা পেশ হয়ে গেল। দুইটা পেশ, তো প্রথম পেশটা রস্যুকারের কাজ করে, পরের পেশটায় একটা ন যোগ করবে। বাস, তাহলে তানবিন মূলত নয়ের কাজ করে। দেখুন এখানেও পেশের সাথে ন, জবরের সাথে ন, জেরের সাথে ন। যদি আমি আপনাদেরকে এক্ষেত্রে একটা ছোট্ট উদাহরণ দিই তাহলে আরও সুন্দর বুঝবেন। যেমন এই একটা হরফ, হরফটার নাম হলো মিম। আরও একটা হরফ লিখলাম মিম, আরও একটা হরফ লিখলাম মিম, তিনটা মিম আছে এখানে। প্রথম একটা মিমে যদি আমি একটা জের দিই, প্রথম মিমের একক হলো ম, এই মটায় একটা জের দিলে আমরা রস্বীকার বলি মি। আর একটা জবর জের জের দিলে সাথে সাথে এটার সাথে একটা ন যোগ হলো, সমান সমান কি হবে? মি আর হলো ন, মিন। ঠিক পরের মটাকে যদি আমরা একটা জবর দিই তাহলে মি মিমের একক হলো ম, আমরা যে কোনো অক্ষরই নিতে পারতাম, তো মিমটাকে আমি চুজ করেছি এখানে। মিমের একক হলো ম, একটা জবর দিয়ে হলো একটা আকার মা। যদি আর একটা জবর দিই তাহলে এর সাথে একটা ন যোগ হবে, সমান সমান হবে মা আর ন, মান। ঠিক তেমনই এই মটাকে যদি আমরা, এই মিমের একক হলো ম, একটা পেশ যদি দিই তাহলে হবে মু, যদি দুইটা পেশ দেই তাহলে এর সাথে একটা ন যোগ করব, সমান সমান এ হলো মু আর এর সাথে আছে ন, মুন। তাহলে কি হলো? তানভিন মূলত নয়ের কাজ করলো এখানে। দেখুন এখানে ছিল মি, মকে রস্বীকার দিয়ে মি, সাথে একটা ন যোগ, তো পরেরটা একটা নয়ের কাজ করেছে, এখানেও নয়ের কাজ করেছে, জবরের পরে আকারের পরে ন, এখানে রস্যুকারের পরে মিমের একক হলো ম, সেখানে আমরা যেটা করেছি তা হলো এটার সাথে একটা ন যোগ করেছি। তাহলে একেবারেই অন্ধের মতো একটা ন যোগ করে ফেলতে হবে যখনই আপনি তানভিন দেখবেন, এই ন, এই ন, এই ন, এই আমরা এই যে নগুলো যোগ করেছি এগুলো কেন? তার কারণ এখানে তানভিন আছে।
তাহলে তানভিন স্বাভাবিকভাবে কিসের কাজ করে? নয়ের কাজ করে। আর তানভিন যে নয়ের কাজ করে এটা বোঝা সহজ, তার কারণ তানভিন লিখতেও দুইটা ন লাগে। দেখুন, এই একটা ন, এই একটা ন। তা তানভিন মূলত নয়ের কাজটা করলো। এটা কিভাবে আমরা একটু সুন্দর করে স্লাইডের মাধ্যমে কয়েকটা জিনিস দেখে নেই। হলো এক পেশ, আমার মনে হয় আমি যা হাতে কলমে দেখালাম এতেই হয়ে গেছে। এরপরেও দুই পেশ, এলো এক জবর, এলো দুই জবর, এ হলো এক জের, দুই জের। তাহলে তানভিন কাকে বলে? এই দুইটা জের, দুইটা জবর, দুইটা পেশ, এটাকে বলে তানভিন। কিন্তু মনে রাখতে হবে তানভিন মূলত প্রথমে জের যেটা ইকার, এটা উচ্চারণ হয়ে যাবে, আর দুইটা জের আসার সাথে সাথে পরে আর একটা জের আসলেই ওই ইকারের সাথে ন যোগ করে ফেলবো। সেটা ময়ের সাথে হতে পারে, নুনের সাথে হতে পারে, লামের সাথে হতে পারে। এগুলো আলহামদুলিল্লাহ আপনারা ভালোভাবেই বুঝবেন আশা করি। হরকত দিয়ে শব্দ তৈরি করেন। যেমন বি, বিটা বানাতে হলে কি করতে হয়? একটা জের দিতে হবে। আমি এখন এটাকে বিন বানাবো, তাহলে বি একটা জের দিয়ে হলো বি, আর দুইটা জের দিলে একটা ন যোগ হয়ে যাবে বিন। এখানে একটা মা বানাবো, এখানে দুইটা দিয়ে মান বানাবো। এখানে অন্ত্যেষ্টিয় আকার মানে আ, গলায় চাপ দিয়ে আ বানালাম। এখন দুইটা জের দিলে জবর দিলে আন হয়ে গেল। একটা দিলে ফু, আমি ফুন বানাবো, কি করতে হবে? একটা দিয়ে ফু আর দুইটা পেশ দিলে ফুন হয়ে যাবে। যেহেতু ফায়ের একক ফ, একটা পেশ দিলে হলো রস্যুকার, একটা রস্যুকার, ফকে রস্যুকার, আর দুইটা দিলে ফুন, ফ দুই পেশ ফুন। তো আমরা এই দুইটাকে আরও রেখা টেনে শব্দ মিল করুন, দেখি এখানে পারেন কিনা। আপনি এখানে আছে কু, দেখি তো কোন দিক থেকে আমরা কোথায় যাচ্ছি। কোন বানান তো এখানে কোন, কোন কোনটা এখানে আপনি শুধু এই জায়গাটুকু আইডেন্টিফাই করেন। এরপরে লা কোনটা, ইয়ান, ইয়ার উপর একটা জবর দিলে ইয়া, দুইটা দিলে ইয়ান, হ্যাঁ ন। আমার মনে হয় ইতিমধ্যে আপনারা বুঝে ফেলেছেন। লা, ওই যে খারাজের খারাজের উল্টা পেশ আমরা পড়েছিলাম, একালিপ টেনে পড়তে হয়, সেটার একটা আর কিছু নয়। আগের পড়াটাকে একটু আমরা চর্চা করছি এখানে। কারণ এখানে লা নর্মাল জবর হল লকে আকার দিলে লা, এখানে খারা জবর হওয়ার কারণে একটু টেনে বলবো লা। শিন, আমরা শিন বলতে চাচ্ছি না, অক্ষরটার নামও শিন, কিন্তু একটা জের দিলে হয় শি, আর দুইটা জের দিলে হবে শিন, শির সাথে নযোগ। ওয়া, একালিপ টেনে বলবো ওয়ান, ওয়ান হবে কি করে? ওয়ান হবে ওয়ার উপরে এক জবর দিলে ওয়া, দুই জবর দিলে ওয়ান, ন যোগ হবে। আমরা এখানে কু আছে কোথায়, তিন আছে কোথায়, তিন, তিন।
এর মানে হচ্ছে এই তোয়ার নিচে এক জের দিলে তুই, দুই জের দিলে একটা ন যোগ হবে তিন। তাহলে তানবিন মূলত নয়ের কাজটা করলো। শি, এখন দেখুন শি থেকে শিন বানাতে ইন, আলিফের নিচে হামজার নিচে এক জের দিলে ই, দুই জের দিলে একটা ন যোগ হয়ে যাবে। তাহলে স্বাভাবিকভাবে আমরা জানলাম এ হলো ই, এ হলো ই আর এ হলো ইন। তাহলে কি যোগ হলো? এই ই আর এখানে একটা ন যোগ হয়েছে। ন যোগ হয়েছে কারণ তার দুইটা জের আছে, একেবারে সোজা। র হিকুন, এটা আপনারা পারেন। রর উপর খাড়া জবর দিয়ে এই জন্য একটু ডট ডট দিয়েছি আমি, আপনারাও এই পড়াটা পড়েছেন। হ রস্বীকার দেওয়া আছে হি, এটা হলো ক, কারণ আমরা যখনই হরকত দেখব, জের জবর পেশ জজম তান তানবিন তাসদিদ এগুলো দেখব, তখন সাথে সাথে ওই অক্ষরের একক চিন্তা করব। তাই কফের একক ক, একটা পেশ দিলে হবে কু, দুইটা দেওয়ার কারণে একটা ন যোগ হবে, কমন ন। তাহলে এলো কু আর এ হলো ন, মিলে হলো কোন। এটা হলো আ, গলায় চাপ দিয়ে একালিপ টেনে বলুন আ। জকে রস্বীকার দিলে কি হবে? জি। মকে এক জের দিলে মি, আর দুই জের দিলে মির সাথে একটা ন যোগ করবেন, কমন। এটাই হলো তানবিন। এই দেখুন কমন একটা ন যোগ হয়ে গেছে। হামিদান, আমার মনে হয় ইতিমধ্যে অনেকে পড়া শুরু করে দিন, স্ক্রিনশট দিয়ে দ্রুত দেখে নিন, অথবা মোবাইল তো আপনার হাতেই আছে। অ্যাপসটা আপনি নিলেন মানেই হচ্ছে মক্তব আপনার হাতের মধ্যে। আর যতবার ইচ্ছে ততবার আমার কথাও শুনছেন, আপনি স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে, কম্পিউটার ল্যাপটপের স্ক্রিনে আপনি দেখছেন। বিশেষ করে রমজান মাসকে আমরা কোরআন শিক্ষার একান্ত বেশি গুরুত্ব দিই, ফুসরত থাকে, সুযোগ থাকে, বা অনেক সময় ছুটিতে অথবা কোথাও বাসে যাচ্ছেন, গাড়িতে যাচ্ছেন, কিংবা প্রাইভেট কারে নিচে যাচ্ছেন, অথবা শুইতে গেলেন, তার আগে আধা ঘন্টা পনেরো মিনিটের একটা ক্লাস আপনি দেখে নিলেন, সারা জীবনের শ্রেষ্ঠ অর্জন। হ্যাঁ, মকে রস্যিকে, এটা মিম, এইটি আপনার চিনতে হবে। মিমের একক ম, রস্যিকে দিয়ে মি, তারপর দকে আকার দিয়ে একটা দিলে দা, দুইটা আকার দেওয়ার কারণে একটা নযোগ হয়ে গেছে, দান। আমিনুন, আ মি নুন, এক পেশে হলো নু, দুই পেশ দিলে নূর সাথে নযোগ। এই যে পরবর্তীতে প্রথমটায় নু হয়ে গেছে, ন, নুনের একক ন, রস্যুকার দিলে নু, পরেরটায় এসে একটা কমন ন যোগ করে ফেলেছে, এলো নু আর এলো ন, মিলে হলো নুন, আমিনুন। এগুলো আপনাদের করতে হবে, এগুলো সুন্দর করে। কারিমুন, কারিমুন, কারি, দেখুন আমরা টানলাম কেন? কারণ খারাজের, এটা র, খারাজের একটা রসিকার দিয়ে একালিপ টেনে বলবো, কারণ খারাজের খারাজের উল্টা পেশ, একালিপ টেনে বলতে হয়। মকে এক পেশ দিলে মু, দুই পেশ দিলে মুন। শাহিদান, দান কেন? এক জবরে তা, দুইটা দিলে নযোগ, তানভিন নয়ের কাজ করে। হরকত লাগলিয়ে এইবার আপনাদের কাজ এটা, দেখেন পারেন কিনা। র খিলুন, র খারা জবর, খকে রস্বীকার দেন খি, লকে একটা পেশ দেন লু, দুইটা পেশ দিলে লুন। এরপরে রমাদানুন, র মা দ। বলতে পারেন ওস্তাদজি এখানে তো জবরের দেয়া হলো, রা হইল না কেন? কারণ ওই যে আট অক্ষরের এক অক্ষর, যাতে জবর হলে আকার উচ্চারিত হয় না, এজন্য। দোয়াটাও সেই রকম, খ স দ তোয়া জোয়া গইন কফ র, এটা বারবার আপনাদেরকে বলাও হয়েছিল, তো মনে হয় সেগুলো মনে আছে। এর উপর প্রশ্ন দেয়া আছে, আপনার উত্তরও দিয়েছেন যে আট অক্ষরে জবর দিলে আকার উচ্চারিত হয় না, এর মানে তাতে খাড়া জবর হলেও একই অবস্থা হবে। তো দোয়ার উপরে জবর দিলে দানা হয়ে দোয়াই থাকে, এক পেশ দিলে নু নু, দুই পেশ দিলে নুন, রমাদানুন। ব্যাস, এগুলোকে আপনারা সুন্দর করে নিজেরা জের জবর পেশ দিয়ে দিবেন। এগুলো আপনাদের নোট এবং কুইজের মধ্যে আমরা দিয়ে রেখেছি, ইনশাআল্লাহ করে ফেলুন সেটা। তো এরপরও আমরা এক নজর দেখে নিচ্ছি। হাফিজুন ফাসাদান, ব্যাস। এরপরে এখানে সে বাশিরুন, এই যে একটু দেখুন উচ্চারণ আপনি লিখতে হবে। খবিরিন, খবিরিন, রিন, রজুলান, হ্যাঁ। এরপরে মাসাজিদুন, মাসা, নর্মাল জবর দিলে সিনের একক স, আকার দিলে সা হইতো, কিন্তু এখানে সা একালি টেনে বলা হচ্ছে যেহেতু একটা খাড়া জবর হবে। তো এই পর্যন্তই আমরা জের জবর পেশ এবং খারাজের খারা জবর উল্টা পেশ, তারপরে আমরা তানবিনটাও শিখে ফেললাম, দুই জের দুই জবর দুই পেশ। তাহলে তানবিন বলতে আমরা বুঝলাম দুই জের দুই জবর দুই পেশ, কিন্তু তানবিন মূলত নয়ের কাজ করে, আর নটা কিভাবে সেটা ইতিমধ্যে আমরা দেখার সুযোগ পেয়েছি। এর উপরে আরও কিছু প্রশ্ন এই পর্বে দেওয়া থাকবে আপনাদেরকে, একটা সেট প্রশ্ন দেওয়া আছে, ওইটার জবর এই প্র্যাকটিস করুন এবং তার জবাব দেওয়ার চেষ্টা করুন। আমরা ইনশাল্লাহ আপনার এই প্রচেষ্টাকে যথার্থ মূল্যায়ন করে আপনাকে জানিয়ে দেবো আপনি কত নম্বর পাচ্ছেন এবং আপনি কতটুকু বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সকলকে কোরআনের সাথে থাকার তৌফিক দিন। এবং সামনের যে পড়াটা আসতেছে ওটা হচ্ছে জজম ও তাসদিদের পরিচয়। অ্যাটলিস্ট এই ক্লাসটার মধ্যেই আমরা পরের ক্লাসেই আমরা জেনে নিতে পারবো আমি কোরআন পড়তে পারছি ইনশা আল্লাহ। আল্লাহ সকলকে ভালো রাখুন, নিরাপত্তা এবং সুস্থতার সাথে রাখুন, এ কামনা করছি আল্লাহ তাআলার কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।